কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান। রাঙ্গা পায়ে হারাইয়াছি, রাঙ্গা পায়ে হারাইয়াছি বাবুল গাজীর কুলমান মুজিব বাবা জান। কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান। সবাই কয় আমায় পাগল, আমার নাই বুদ্ধি বল। মুজিব মুজিব ভেবে করি একটা রাম ছাগল। সবাই কয় আমায় পাগল, আমার নাই বুদ্ধি বল। মুজিব মুজিব ভেবে করি একটা রাম ছাগল। চিনি না রে নকল আসল, চিনি না রে নকল আসল, ভালো মন্দ নাই জ্ঞান মুজিব বাবা জান। কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান। ওরা কয় আমায় বলদ, আমার আমল সব গলত। জাহান্নামি হইয়া গেছি, বাসন দেয় নগদ। ওরা কয় আমায় বলদ, আমার আমল সব গলত। জাহান্নামি হইয়া গেছি, বাসন দেয় নগদ। বুঝি না বাইবেল ভগবত, বুঝি না বাইবেল ভগবত, হাদিস কোরআন বেদ পুরাণ মুজিব বাবা জান। কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান। আমায় যত মারিবি ঘরে বাঁধিয়া রাখবি, অন্তরেতে গাথায় আছে মুজিব শাহর ছবি। আমায় যত মারিবি ঘরে বাঁধিয়া রাখবি, অন্তরেতে গাথায় আছে মুজিব শাহর ছবি। তার ধ্যানেতে আসি ডুবি, তার ধ্যানেতে আসি ডুবি, ভুলি সব অপমান মুজিব বাবা জান। কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান। রাঙ্গা পায়ে হারাইয়াছি, রাঙ্গা পায়ে হারাইয়াছি বাবুল গাজীর কুলমান মুজিব বাবা জান। কাইরা নিল মন প্রাণ গো, কাইরা নিল মন প্রাণ মুজিব বাবা জান।